হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কত বড় পয়গাম্বর, আল্লাহ দাওয়াত দিছেন, ও মুসা আও তুর পাহাড়ও তোমার লগে মাত হইতো, কথা হইতো, কথাবার্তা হইতো। মুসা আলাইহিস সালাম রেডি হইয়া যাইতিরা, হাজিয়া যাইতিরা। ফটো যাইতে সময় দেখেন রাস্তার খান্দাত এক বেটা, আত্মুর বেটা আছে, আর কোনটা করতে পারে না। এই বিচারায় দেখছে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম রে, মুসা আলাইহিস সালাম রে হলে চিন্তাও, কারণ নবী তো হলে চিন্তা। এ বেটাই যেমনে দেখছে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম খুব সুন্দর সুন্দর হইয়া সাজিয়া যাইতরা, ডাক দে, ও মুসা শুনি দাও রে বা, কুনানো যাইতাই আবার তোরা হইয়া যাও, হই দিতাই। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামে ফরমাইন, ও আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দাওয়াত দিছেন তোর পাহাড়ও যাইতাম, আল্লাহর লগে কথাবার্তা হইতো, এর লাগে আমি হাজি গুজি আমি যাইয়ার। ও আত্মুর বেটায় হয়, ও মুসা আমি তোমার খান্দা তাইতাম পারতাম না, আমি আত্মুর। তবে শুনো একটা কথা, আল্লাহর লগে মাত কথা মাতিয়া তুমি ওখানটা জিকাইও আল্লাহরে, আল্লাহ আমার এই আত্মুর বানাইলা কিতা লাগে, আমি কোনো সমাজের কোনো খাজর নাই, কিচ্ছু করতাম পারি না, আমারে বেকার কি খামে বানাইলা তাই ওখানটা জিকাইও তান্ডে। আল্লাহ তো কোনো খাম বেকার হরইন না, তে আমার এত বেকার কিতা লাগি বানাইলা, কোনো খাম করতে পারি না, যার তোকে বাদ পর্যন্ত খাইতে পারি না, কিচ্ছু করতে পারি না, ওখানটা জিকাইও আমারে কোন খামে বানাইছ। মুসা আলাইহিস সালাম বলে আচ্ছা ঠিক আছে জিকাইব। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তুর পাহাড় গেলা, আল্লাহর লগে লম্বা বহুত মাত হইল। মাতর শেষে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামে ফরমাইল, ও আল্লাহ, আমি আওয়ার সময় ফতর মধ্যে এক আত্মুর বেটা পাইছিলাম, ও বেটায় আমারে হইয়া দিছে আপনারে জিকাইতাম তারে কি খামে আপনি বানাইছো, হে তো কোনো খবর নাই, বেখামা, আপনি কিতা লাগি তারে বানাইছেন ওখান তাই জানতো স্যার, হে দে আত্মুর কিচ্ছু করতেও পারে না, এখন একেবারে বেখামা, ই বেখামা কিতা লাগি বানাইছেন ওখানটা দিকেইছে আপনার দিকেইতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইল, ও মুসা, আমার বন্দারে তুমি যাইতে সময় কই দিও, আমার বন্দারে বড় এক কামে আমি বানাইছি। বলে খাম কিতা? বলে খাম হইল জাহান্নামের মধ্যে একটা ফুল আছে, খানা আছে, এই খানা ইগো তার বডি দি বন্ধ করতাম করি, ও খামে তারে বানাইছি। জাহান্নাম একটা ফুল খানা, এই খানাও একটা বন্ধ করতাম করি তার বডি বানাইছি, তার বডি দি খানা ওগু বন্ধ করতাম। তে তো বেখামা নাই, কি বানাইছো? খাবার লাগে বানাইছো।
মুসা আলাইহিস সালাম দাইনছইন, এখন আইরা থাইন আইয়াও ফটো দেখা বেটা দেখিয়া হয়, ও মুসা আমার খবর কিতা? বলে তোমার খবর শুনো, আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করছি, ও আল্লাহ তোর বেটারে কিতা লাগি আপনি বানাইছো, বেখামা মানুষ কিতা লাগি বানাইলাই? আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তর দিছেন, জাহান্নামের মধ্যে বলে একটা ফুল আছে, একটা খানা আছে, এই খানাগো বন্ধ করতে করে তোমার বডি বানাইছইন, এক কামে বানাইছইন। খান দিছে না বেটায়, আমরা তো খান্দন ধরবো নি। ও আল্লাহ জাহান্নাম হারাইতা আর উপায় আছে। আল্লাহর বান্দায় তেমনি শুনছে আল্লাহ পাক রব্বুল আলামিন খামর লাগি বানাইছেন, জাহান্নামের মধ্যে গা ফুলকো বন্ধ করতা করি লগে লগে আল্লাহর বান্দায় উঠিয়া হয় আলহামদুলিল্লাহ। যেমনি কইছে আলহামদুলিল্লাহ, লগে লগে তার সারা বডি ভালো হয়ে গেছে, আটা শুরু করে দিছে। সুবহানাল্লাহ। এ খুশ হইছে রে না বেদার হইছে? বেদার হইয়া কিতা করবা, এখন তো করার আছে। দেখরানি আল্লাহ শুকুর আদায় করছেন, আলহামদুলিল্লাহ হলে শুকুর আদায় হইল না, আলহামদুলিল্লাহ যেমনে হইছে তেমনে বলে বালা হয়ে গেছে, বালা হইয়া আটা শুরু করে দিছে। ও আমার ভাইরা, খেনে বালা হইল কথা কো আমার মকসুদ। আল্লাহর বান্দায় আল্লাহর শুকুর আদায় করার কারণে আল্লাহ লগে লগে তারে বালা করিয়া দিলাইছ। সুবহানাল্লাহ। তে বোঝা গেল নেমতর শুকুর আদায় করলে আল্লাহ বাড়াই দেননি। এ বেটায় শুকুর আদায় করছিল, আলহামদুলিল্লাহ হইছিল, লগে লগে আপনার বালা হয়ে গেছে। তে আপনারা এই কথা হইয়ান ধনী বঞ্চন, সুস্বাস্থ্যের অধিকারওয়ালা হইছেন, এলাকার মানুষ উন্নত বঞ্চন, ও সমস্ত প্রতিষ্ঠানের খেদমত করার কারণে তাহলে ইতার খেদমত আরো করতানি না বাদ দিলে ইতা করতাম না, করতাম না। ও আমার ভাই, আল্লাহ টেকাত নি করুন। আজ যদি সমস্ত আমিরগঞ্জের মানুষে হও বলে আমরা আর মাদ্রাসার চান্দা দিতাম নাই, এক বড় আল্লাহ ঠেকাত নাই, বুড়ি আঙ্গুল দেখা যাবে ঠেকাত নাই। ও আমার ভাই বলে থেকে চালাইবা। ও আমার ভাইরা, ওয়াইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। ও আমার ভাইরা, যদি বাদ দিলাম বলে আমরা মাদ্রাসা এখান চাইতাম না, আল্লাহ এমন এক মানুষ জন্ম দিবা, এরা ইয়া মাদ্রাসা চালাইয়া দিব। ও ভাই, কিন্তু আমরা মহরুম হইলাম, এই মাদ্রাসার খেদমত শরিক হইতাম পারলাম না। তাহলে এখানে আমরা আর বদখফালির আলামত। তাহলে মাদ্রাসার লগে থাকতাম নি সকল। আউকা সূরা আসর আউকা, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। এমন একটা সূরা যে সূরার মধ্যে আল্লাহ ষাটটা খামর কথা কইছে। এই সূরা না দিলি কেন ওখানে আগে জানো। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনের মধ্যে চল্লিশ বছর পর্যন্ত আসেন। মানুষে এত মানা মানে ওলা বিশ্বাসী হইছেন, সমস্ত উপাধি দিছে আল আমিন উপাধি, অত মানা মানে। কিন্তু যেদিন হইছেন ইয়া আইয়ুহান নাস, ও মানুষ জাতি, এই সময় তো মুসলমান নাই তো, এলে কইলে মানুষ জাতি, মানুষ জাতি কইলে সারা মুরাদ নাই নি, মুসলমান কাফির হিন্দু আন্দু দুন্দু বৌদ্ধ সকল হামাই গেছেন। আল্লাহ সকলরে কোরআনও ডাকিছেন নি, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, হে মানুষ জাতি তোমরা রবরে এক মনে করো, দুই মনে করিও না। তাহলে মুসলমান দেও হইরা, কাফির দেও হইরা, হিন্দুরেও হইরা, ইহুদিরেও হইরা, বৌদ্ধরেও হইরা, সকলরে হইরা, আর আলাদা মুসলমানদের তো ডাক আছেও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আছে না কতবার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কতবার কুরআনও আমরার গণা আছে অষ্টাশি বার আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন অষ্টাশি বার ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হইয়া ডাকিয়া মুসলমানদের ওয়াজ হরইন। ও ভাই, কোনো সময় খালি ইমানদার নাই, যত কাফির কুফার আছেন সকলরে আল্লাহ ওয়াজ করুন ইয়া আইয়ুহান নাস, কিন্তু কেউর নাম ধরি ওয়াজ করছেন না। আপনারা নাম কুরআনও আসেনি? এখন যদি আপনি করেন বলে আমি নমাজ পড়তাম কিতা লাগে, আমার নাম তো কুরআনও নাই, কুরআনও কইছেন নি ও মুসদ্দর নমাজ পড়িস আসেনি কোনো কানো জীবনেও চুকে হইতা নাই। আমিরগঞ্জের কোনো মানুষের নাম কোরআনও আসেনি বলে আল্লাহ কইরা নমাজ পড়িস, রোজা রাখিস, জকাত দিস, সদকা দিস, ইলা আয়াত আসেনি নাই। ও আমার ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন খেরোর নাম ধরিয়া কইন না, এমন ভাবে বয়ান দেন, এমন শব্দ হইবা দে শব্দর ভিতরে সারারে ঢুকাই দেন। ইয়া আইয়ুহান নাস, ও মানুষ জাতি, ইনো গরুরে হইছে নি? না, গরু না, গরু নোয়া করছো নি, গরু না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা, ও ইমানদারেরা হইতে দুনিয়ার যত ইমানদার আছে সব মুরাদ অর্থ হইয়া গেছে, কাফিরিন অর্থ নাই। ইমানদার ডাল্লায় সম্বোধন হরণ, ওয়াজ হরণ, নসিহত হরণ, ইমানদার নসিহত হরণ। ও ভাই, খেউর নাম ধরে আল্লাহ কোরআনে করিম কোনোখানো কোনো বিধান দিছেন না, নাম ধরবা আগামী বছর আর বহুত জন্মানো বানানো ইদার নাম কেন হইতে তুই? তে আল্লাহ নাম ধরিয়া কোনদিন হইন না, এমন ভাবে হইবা সারার ভিতরে ঢুকাই দিয়ে। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, আসরের ওয়াক্তের কসম, পয়লা কসম। কসম খাবার বাদে যে কথাটা, এই কথাটা গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ প্রথমে ফইন ওয়াল আসর, এখানে কই সূরা নাদির ওখানে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিনের মধ্যে আসইন, মানুষে বড় মানে আল্লাহ মেনুফাদি দিছে। যেদিন কইছেন আল্লাহ নবী ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, ও মানুষ জাতি তোমরা হো লা ইলাহা ইল্লাল্লাহ। তারা কত কোটি কোটি মূর্তির পূজা করতো, আর নবী কিতা কইন আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। যেমনে কইছেন তার বিরুদ্ধে বাদ পড়ে গেছে। কাফির হল যতজন আসলা সকল কাফির হলে উঠিয়া এখন উতবা শয়বা আবু জেহেল আবু লাহাব সকলে উঠিয়া কইন মুহাম্মদ ধ্বংস হোক, মুহাম্মদ ধ্বংস হোক। অতদিন পর্যন্ত মুহাম্মদ বালা আসলা, এখন তারা বদুয়াদের মুহাম্মদ ধ্বংস হোক। আল্লাহ হুন্ডা নেননি। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে এর উত্তর দেন, ও দুনিয়ার মানুষ, মুহাম্মদ ধ্বংস হইতা নাই, মুহাম্মদের মধ্যে চারটা গুণ আছে, এই চার গুণ যাদের মধ্যে থাকব এরা কোনোদিন ধ্বংস হইত না, এরা জান্নাতি। যাদের মধ্যে এই চার গুণ থাকতো না এরাও জাহান্নামী। মুহাম্মদের মধ্যে এই চার গুণ অবশ্য বিদ্যমান, বা দ্বারার মধ্যে এই চার গুণ থাকবো এরা জান্নাতি, আর দ্বারার মধ্যে এই চার গুণ থাকতো না এরা ধ্বংস, এরা জাহান্নামী। আল্লাহ পাক রব্বুল আলামিন কইতেছেন, কোনো নাম ধরে কইছেন না, ইন্নাল ইনসানা লাফি খুসর, দুনিয়ার সমস্ত মানুষ ধ্বংসের মুখে, এর অর্থ জাহান্নামী, দুনিয়ার সব মানুষ জাহান্নামী, কিন্তু একমাত্র ইল্লাল্লাযীনা আমানু, পয়লা নম্বর হইল যারা ঈমান আনছে এরা ধ্বংস নাই, এরা জাহান্নামী নাই। পয়লা যেমন আপনারা ইমানদার নাই নি? ও আমার ভাই, ইমান খারে হয় আপনারা ছোট্টবেলার থেকে পড়িয়া আইসেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এইগুলা মানার নাম ঈমান। পয়লা নম্বর কিতাব আমি ইমান আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে। আল্লাহর জীবনে কোনোদিন দেখছি না, এর বাদে আল্লাহ মানি লাইছি, আল্লাহ একজন মানি লাইছি, আল্লাহর সাথে কোনো শরিক নাই মানি লাইছি, এক পয়লা।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি, আল্লাহর সমস্ত ফেরেশতাদের উপরে ঈমান আনলাম। যদিও জীবনে কোনোদিন চোখকে দেখছি না, কিন্তু না দেখলেও মানছি আল্লাহর ফেরেশতা হল আসেন না নাই? আসেননি? দেখছেননি? আমরা প্রত্যেক মানুষের লোকে ফেরেশতা আসেননি? আসেন, কিন্তু দেখছি না একদিনও। ও আমার ভাই, প্রত্যেক মানুষের লগে বিশ জন ফেরেশতা আসেন রে ভাই, একজনও কোনোদিন জীবনেও দেখছি না। এর বাদেও মানি আল্লাহর ফেরেশতা হল আসেন না নাই? আসেন। ও দিয়ে আমরা মজলিসও বইছি, চতুর্দিকে ফেরেশতা হলে বেষ্টন করিয়া আমরা রে আসেন, আর আসমান পর্যন্ত ফেরেশতাদের লাইন আছে, দেখছেন নি হজন? কিন্তু মাননি? মানি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি। ও ভাই, ও মাদ্রাসার যে সমস্ত ছাত্র হলে পড়েন, ইতার পায়ের নিচে ফিরিস্তা হলে তারা ডাকনা বিছাইয়া দিন। সুবহানাল্লাহ। ইমাম গাজালি, আপনারা নাম শুনতে পারেন, দার্শনিক ইমামে গাজালি, বড় আলিম ইমামে গাজালি। ইমামে গাজালি রহমতুল্লাহ আলী অত বড় আলিম হইছেন যে তার কিছু ইতিহাস আছে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলী মাদ্রাসাত পড়েন, কিন্তু মাদ্রাসাত যাইন প্রত্যেক দিন যাইতে দেরি হয়, দেরি হয় যাইতে। উস্তাদে প্রত্যেক দিন গেলে তার মাত্র তুই দেরি খরচ কিতা লাগে ফড়াত পালা আবার তাইন যদি জমা তো দাইন না তো পড়ানি শুরু করেন না, কিন্তু তাইন যেতে দেরি করেন। দশটাত ঘন্টা যায়নি সাড়ে দশটা। তো ফয়লা দিন হলে, এ গজালি তুমি কিতা লাগে দেরি করিয়া? বলে হুজুর আগামীকালকে তাকে আর দেরি হইতো না। আগামী খাই লাইলো আই তো দেখা যায় দেরি করিয়া, এই আই দেরি করিয়া আইলে খেলে বলে হুজুর আর দেরি হইতো না। প্রত্যেক দিন হয় আর দেরি হইতো না। তিন নম্বর দিন উস্তাদে কইন, ও আমার ছাত্র তুমি দেরি করো ওখানে, প্রত্যেক দিন খাও দেরি করতাই না, আবার দেরি করো ওখানে, আইস তোমারে বেত হইতো। ও ভাই আও তাই খান দাঁত আইসো। ইমামে গজালি রহমতুল্লাহ আলী ফরমাইন, ও হুজুর আমার একটা কথা কইতে দেখা, একটা কথা কইতে হবে। বলে কিতা কইতে তুমি বেত হইতো? বলে হুজুর পরে মারবা, একেবারে মারিও লইবা, কিন্তু আমার কথাটা আগেও নয়। বলে কিতা খোঁচাই? বলে হুজুর আমি প্রত্যেক দিন মাদ্রাসা তাইবার লাগে অনেক আগে বাড়ির থাকি বাহির হই, কিন্তু যে সময় বাড়ির থাকি বার হইয়া রওনা দেই, ফটো আইতে খালি দেখি আমার ফাও যেন ফালাইতাম, ইনো দেখা যায় খালি নূরের তৈরি চিলিক দে চিলিক দে জলমলটাকে। হুজুর এখন আমি ফাও খান কিলা ফালাইতাম, আমার কাছে লাগে বেয়াদবি হইব, দেখি কি সুন্দর নূরের মতো চমকের, আর ইনো ফালাইতাম কিলা পাও, ও আমি চাইয়া চাইয়া ফালাই, কোনো সময় হবাই ফালাই, কোনো সময় হবাই ফালাই, কোনো সময় হবাই ফালাই, ওটা করতে করতে বাসি আইতে আইতে আমার সময় লাগে, এর লাগে হুজুর আমার দেরি হয়ে যায়। দেখছেন তো কিতা বুঝলাম, ছাত্র হলের ভাওয়ার তলে ফেরিস্তা হলের ডাকনা বিছাইয়া দেননি। ওয়াইন্নাল মালাইকাতা লাতাযউ আজনিহাতাহা রিজান লিতালিবিল বিল ইলম। ও আমার ভাইরাম, এই যে মাদ্রাসাত পড়নেওয়ালা যতটা বাচ্চা আছে, প্রত্যেকটা বাচ্চার পায়ের নিচে নূরের তৈরি ফিরিস্তারা তাদের ডাকনা বিছাইয়া দেন। যত উস্তাদ হলে পড়াইতে আসেন, প্রত্যেকের পায়ের নিচে নূরের তৈরি ফিরিস্তার ডাকনা বিছাইয়া দেন, যদিও আমরা রে ভাই দেখি না। হাদিস শরীফ ওইখানে আছে। একদিন এক ছাত্র হুজুরের কাছে পড়ছে যে নূরের তৈরি ফিরিস্তার ডাকনা বিছাইয়া দেন। ও হইল বলে আই বাড়ির যাইতে সময় যে সময় ডাকনা বিছাই দিবা, লাত মারি ডাকনা ভাঙিলতাম। ও নিয়তে বার হয়েছে মাদ্রাসা থেকে। এক জায়গাত গেছে কিছু ফানি কিছু ফেক, ওলা এক জায়গাত গেছে। আর হতার মনও ওখান রয়েছে যে নূরের তৈরি ফিরিস্তা ডাকনা বিছাই দিবা, তে আমি ওখান লাত মারি ভাঙি লিতাম। তখন নাকি ছাত্র আরো লগে আর হে যাইতরা কিছু ফানি কিছু ফেক আটি আটি যাইরা, আর ও সময় দিছে লাত, যেমনে লাত মারছে সোফা জায়গা খুন্তা নাই, লগে লগে দেখা যায় মনর গোসা লাগান এক জুবা ইয়া তার হতে ইয়া হয়েছে। আর চিৎকার শুরু করছে, ও ভাই আমার মরি গেলাম রে, মরি গেলাম রে। অথচ অন্য কোনো গোসা নাই, খুন্তা নাই। ও আমার ভাই, নূরের তৈরি ফিরিস্তার ডাকনা বিছাইয়া দেন যে এইখান বিশ্বাস করছে না, এর লাগি রে ভাই লাত মারছে। লাত মারার লগে লগে আল্লাহ পাক রব্বুল আলামিনে মনের গোসা ফাওয়ার মধ্যে ঢুকাইয়া থই দিছ। নো ভাই, ইটা বাচ্চেন তোর দাম, ইটা কোনো দেশি দাম নাই। ইতার ফাওয়ার তলে ই উলামায়ে কেরামর দাম, উস্তাদ হলোর দাম, যদিও আমরা দেখি আর না, ই চৌক হইছে না দেখার মতো, কিন্তু এরার পায়ের নিচে নূরের তৈরি ফিরিস্তা হলে ডাকনা বেঁচে দিলে। তার একটা প্রমাণ আমি আপনার সামনে দিলাম, ইমাম গজালির ঘটনা দেখাইলাম। ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি ফরমান, ও হুজুর, আমি তো রওনা দিছি ঠিক মতোই, কিন্তু দেরি হয়ে যায় ও কারণে দেবাই খালি দেই ফাও মারতাম, লগে লগে দেখি নূর তৈরি জলমল জলমল করে, খিলা ফাও খান তৈতাম, আমার সরম করে লাগে হুজুর আমি ফাও দেই না। ওটা করতে করতে আইতে আইতে আমি মাদ্রাসা আইতে দেরি হইয়া যায়। ও এই রইছেন ইমামে গজালি, বিশ্বের সেরা একজন আলিক দার্শনিক ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি। তাইলে ও আমার ভাই, মানুষের মধ্যে ব্যবধান আসেন না নাই? ব্যবধান আসেন। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সমস্ত ইনসান, সমস্ত জিন্নাত সব জাহান্নামী, একমাত্র তাদের মধ্যে ষাটটা গুণ পাওয়া যাইব, এরাই জান্নাতি। এই ষাটটা গুণ কিতা কিতা তো আমরা বুঝই মু ঢুকিয়ান না ঢুকিয়ান না। পয়লা নম্বর গুণ ইল্লাল্লাযীনা আমানু, একমাত্র যারা ঈমান আনছে। ঈমান কারে কয়? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এর নাম ঈমান। আমি ঈমান আনলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে, আল্লাহর সমস্ত ফেরেশতাদের উপরে ঈমান আনলাম। চার নম্বরে আমি আল্লাহর সমস্ত রসুল হলোর উপরে ঈমান আনলাম। আমি আল্লাহ ঈমান আনলাম মারা যাওয়ার বাদে আর উঠা উঠি আছে এর উপরে ঈমান আনলাম। তকদিরর বালাই বুড়াই সব আল্লাহর পক্ষ থেকে হয়, এর উপরে আমি ঈমান আনলাম। এই রকমের এতেকাদ যারা আছে এরাই ইমানদার। তাইলে ভাইলা একটা ইল্লাল্লাযীনা আমানু, খালি ঈমান আনলে জান্নাত দিতে পারত না। শুধু খালি ইমান যদি ওই আমল যদি থাকে না, তে যাইবা বহুত জ্বলি ফুড়িয়া যাইবা, আর আমল যদি লগে লগে থাকে লগে লগে যাইবা কি জান্নাত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবা, পয়লা নম্বর শর্ত হইল যারা ঈমান আনবা, দুই নম্বরে ঈমানের লগে লগে নেক আমল করবা, কোরআন হাদিস মাফিক চলবা। তাহলে দুই নম্বর দুইটা হওয়া গেল ঈমান আনা, দুই নম্বরে ইমা আমলে সালেহ তাইন করবা, দুইটা। তিন নম্বর ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর, আর তাই সৎ কাজের আদেশ দিবা মানুষদেরকে, অসৎ কাজ থাকে তাই মানুষদেরকে নিষেধ করবা। আরো দুইটা ডিউটি, এই চারটা ডিউটি দেয়া আদায় করবা, এরাই একমাত্র জন্নতি। ও দুনিয়ার কাফির কুফারেরা, মুহাম্মদ ধ্বংসের সম্মুখীন নয়, তোমরা ধ্বংসের সম্মুখীন। মুহাম্মদের মধ্যে চারটা চারটা গুণ পাওয়া যায়, ইমান পাওয়া যায়, মুহাম্মদের মধ্যে আমলে সালেহ পাওয়া যায়। তিন নম্বরে মুহাম্মদর সারা জীবন নেক আমলের আপনার কি দেওয়া, আদেশ দেওয়া এবং বাদখাম তাকে বিরত রাখা মুহাম্মদর তো এইটা ডিউটিও তো। তাহলে চারটা জিনিস পাওয়া যায় মুহাম্মদের মাঝে, তাহলে মুহাম্মদ ধ্বংসের মুখ নাই, তোমরাই ধ্বংসের মুখে। আল্লাহ এমন জবাব দিছইন, জবাব দিয়ে কইবারে কাফির হলের তীর করিয়া তুই দিছইন। ও আমার ভাইরা, তাহলে এই যে মাদ্রাসা আমরা সামনে, এই মাদ্রাসায় কি করে এই চারটা জিনিস শিখায়। এই মাদ্রাসায় ইমান কি জিনিস শিখায়, আমল কিলা করতাম শিখায়, এবং কিলা মানুষের দাওয়াত দিতাম, কিলা মানুষের বাধাম তাকে বিরত রাখতাম, তা সে শিখায়, এই প্রতিষ্ঠানে শিখায়। তো এই প্রতিষ্ঠানের দ্বারা এই সমস্ত জিনিসের শিক্ষা দেওয়া হয় যদি, তাহলে এখানে দরকার আছে না নাই? এখানে।